জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাঈদ হত্যা মামলায় ট্রাইব্যুনাল একে সাক্ষ্য দিয়েছেন এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, সেইফ হাউস নামে একটি কক্ষে রেখে জুলাই আন্দোলন থেকে সরে আসতে ডিজিএফআই বারবার চাপ দেওয়ার পাশাপাশি তাদের নির্যাতন করেছিল। এজন্য শেখ হাসিনা সহ দায়ী ব্যক্তিদের বিচার চেয়েছেন তিনি। আর ছাব্বিশ জনকে গুম এবং নির্যাতনের মামলায় শেখ হাসিনা ও সেনা কর্মকর্তা সহ তেরো জনের বিরুদ্ধে অভিযোগ গঠনের বিষয়ে চোদ্দই ডিসেম্বর আদেশ দিবেন ট্রাইব্যুনাল এক। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
আবু সাঈদ হত্যা মামলায় সাক্ষ্য দিতে সকালেই ট্রাইব্যুনালে হাজির হয়েছিলেন জুলাই আন্দোলনের অন্যতম মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। আবু সাঈদকে হত্যার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইনশৃঙ্খলা বাহিনী ও আওয়ামী লীগ নেতাদের হামলার ঘটনা তুলে ধরেন তিনি। এরপর আন্দোলন থেকে সরে আসতে গোয়েন্দা সংস্থা তাদের যে চাপ প্রয়োগ করেছিল তারও বিবরণ দেন। সেই সময়ে সরকারের কঠোর বিধিনিষেধের কারণে এই ঘটনা অজানাই থেকে গেছে বলে আদালতকে জানান হাসনাত।
এক ঘন্টা পর আমাদের সামনে দিয়েই তিনজন মন্ত্রী বের হয়ে যায়, অর্থাৎ আমরা কোনো মিটিং করি নাই। ওই দিন রাতেই মিটিং করাতে ব্যর্থ হয়ে আমাদেরকে মৎস্য ভবনের সামনে সেফ হাউসে আমাদের সারা রাত ভোর ব্যাপী আমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়। মিটিংয়ে যেন আমরা বসি সেটির জন্য আমাদের চাপ প্রয়োগ করা হয়। আমাদের সারা দিন ব্যাপী আমাদেরকে নির্যাতন করা হয়। হাসিনা সব কিছুকে আসলে হচ্ছে নিয়ন্ত্রণ করেছিল, মিলিটারি, মিডিয়া এবং হচ্ছে জুডিশিয়ারি, এই তিনটা ব্যবস্থাকে, যেটার মধ্য দিয়ে উনি রাষ্ট্রের তথৈবচ অবস্থা করতে সক্ষম হয়েছিলেন।
আওয়ামী লীগের শাসনামলে ছাব্বিশ জনকে গুম ও নির্যাতনের মামলায় শেখ হাসিনা ও সেনা কর্মকর্তা সহ তেরো জনের বিরুদ্ধে অভিযোগ গঠনের বিষয়ে শুনানি শেষ করেন উভয় পক্ষের আইনজীবী।
সেই সময়ে তিনজনে কর্ম ওই ডিজিএফআই কর্মরত ছিলেন না, অর্থাৎ তাদের পোস্টিং হয় নাই। পৃথিবীর কোনো আইনে জন্মের আগের ক্রিমিনাল রেসপন্সিবিলিটি ইম্পোজ করা যায় না।
আমাদের যে তেরো জন আসামি রয়েছে, তেরো জন আসামির প্রত্যেকের বিরুদ্ধে সরাসরি সম্পৃক্ততার অভিযোগ রয়েছে, যেটা আমরা কোর্টে চার্জের আকারে সাবমিট করেছি। এই আসামিরা কে, কখন, কিভাবে, কোন সময় এবং কি মাধ্যমে এই অপরাধের সাথে সম্পৃক্ত ছিলেন।
সকালে কারাগারে থাকা ডিজিএফআই এর সাবেক তিন পরিচালক major general Sheikh Mohammad Sarwar Hossain, brigadier general Mohammad Mahbubur Rahman Siddiqui ও ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ তানভীর মাজহার সিদ্দিকীকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। Mazharul Manna, Channel I, Dhaka.